সেটা নিয়ে আমার কোনো ভয় নেই। আমার ভয় তোমাকে নিয়ে আপা।
তুমি আমার কোনো ফ্রেন্ডদের সাথে দেখা করো না, তাদের সাথে পরিচিত হও না, ইভেন তোমার ফ্রেন্ডদের সাথে আমাকে পরিচয় করিয়ে দাও না। এসব কেন করো ফায়াজ? তুমি কি আমাকে গোপন রাখতে চাও?
বিয়ের আট বছর পর একটু একটু ঝগড়াঝাটি হলে না কিছু এসে যায় না শাম্মী। আর তার জন্য একেবারে ডিভোর্স নেওয়ার সিদ্ধান্তটা না একেবারে বাড়াবাড়ি।
ইমরানকে আমি আরেকটা বিয়ে দিয়েছি রে।
কি?
হ্যালো,
কোথায় ছিলে?
এই তো নিচে ছিলাম, রান্না করছিলাম।
এখনো রান্না করছিলে? সেই সকালে উঠে চুলার কাছে চলে যাচ্ছ।
ওই তো সবই তো এখন আমার হাতেই।
স্বামী স্বামী কোথায়?
আপা তো তুমি বের হওয়ার পরেই বেরিয়ে গেছে।
বেরিয়েছে? কোথায়? বাজার করতে গেছে?
মনে হয় না। আর বাড়িতে তো সবই আছে, আর ব্যাগও নিয়ে যায়নি। আবার ফোনে কথা বলতে শুনলাম, কার সাথে যেন বলছিল রেস্টুরেন্টে যাওয়ার ব্যাপারে, এইসব বলছিল আর কি।
ও আচ্ছা।
তুমি এই সময় ফোন করলে যে?
না মানে ভাবলাম যে তোমরা কি করছো সেটা দেখি। আচ্ছা শোনো, আমি এখন রাখছি।
আর কিছু বলবে নাকি?
না আর কি।
এই যেমন ধরো, তোমার কণ্ঠটা আজ বেশ মিষ্টি শোনাচ্ছে।
আরে না না না, কি যে বলো না তুমি।
তারপর ধরো তোমাকে খুব দেখতে ইচ্ছে করছে।
না না ওসব কিছু না, শোনো আমি রাখছি।
তোমার সামনে কেউ আছে নাকি?
হ্যাঁ ওই তো আমার ফ্রেন্ড রইস, রইস আছে।
তাহলে এই কথাটা বলবে নাকি? দেখো,
কোন কথা?
আমি তোমাকে ভালোবাসি।
আমি রাখছি এখন, বুঝলে?
মৌ।
হ্যাঁ মৌ, সেটা তোর মুখ যে লাল হয়ে গেছে না, তা দেখেই বুঝতে পেরেছি।
মেয়েটা মাঝে মাঝে এমন পাগলামি করে না।
হ্যাঁ, একদম সুখের জোয়ারে ভেসে যাচ্ছিস বন্ধু। কিন্তু একটু সাবধানে থাকিস, তোদের সুখে আবার কারো নজর যেন না লেগে যায়। হুম।
এই মিলি, মিলি, আরে দাঁড়াও, মিলি, মিলি, কাম অন, গাড়িতে ওঠো।
আমার রাগ ছাড়ো ফায়াজ, তোমাকে আমার চেনা হয়ে গেছে।
মিলি, আরে বাবা তুমি কি নিয়ে রাগ করছো আমাকে তো একটু বলবে। এই তোমার কি দরকার আমাকে বলো, আমার কোন বিষয় তোমার আপত্তি সেটা তুমি আমাকে বলবে। আমি কারোর সাথে তোমার পরিচয় করিয়ে দিইনি এটা না, তোমার কোনো বন্ধু বান্ধবের সাথে আমি পরিচিত হইনি এটা। আচ্ছা তুমি তো জানো আমার বাবা মা কতটা রাগী, তারা যদি কখনো জানতে পারে যে আমি অ্যাফেয়ার করছি, কারোর সাথে রিলেশনে ইনভলভ, তারা কিন্তু স্ট্রেট এখানে চলে আসবে। তারা এখানে চলে এসে সমস্ত বিজনেস ক্লোজ করে দিয়ে আমাকে নিয়ে চলে যাবে। আমি তোমাকে এটা বলিনি?
হ্যাঁ শুনেছি, তুমি যতটুকু বলেছো ততটুকুই আমি শুনেছি। এতদিন পর্যন্ত তাই তো আমি মেনে এসেছি ফায়াজ, কিন্তু তোমার ফ্যামিলি সম্পর্কে তো আমি তোমার মুখ থেকেই শুনেছি, আর তোমাকে আমি ততটুকু চিনি যতটুকু তুমি আমাকে চিনিয়েছো। এখন এর মধ্যে কতটুকু সত্যি আর কতটুকু মিথ্যা সেটা তো আমি জানি না।
দেখো তোমার বাড়িতে তোমার ভাইয়াকে আবার বিয়ে দিয়েছে, সেখানে তোমার অসুবিধা হচ্ছে, এখানে আমি কি করতে পারি?
ওয়াও, হ্যাঁ তাই তো, তুমি কিছুই করতে পারো না তাই না ফায়াজ?
হোয়াট?